Amar Jagat ইউটিউব চ্যানেলের প্রিয় বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। এই চ্যানেলে একটি ভিডিও ছিল পাখাগ্রাম নামে, আমি ভিডিওটি ছেড়েছিলাম। অনেক দর্শক বন্ধু আমাকে অনুরোধ করেছিলেন এই পাখাগ্রামের ভিডিও দেওয়ার জন্য, পাইকারি কিভাবে দেওয়া হয় তারা যোগাযোগ করতে চান। সেই সমস্ত বন্ধুদের জন্য এই ভিডিওটি আমি আবার করলাম। কেউ ভিডিওটি স্কিপ করবেন না। জায়গাটির ঠিকানা এবং কিভাবে আসবেন সম্পূর্ণ ডিটেলস আমি ভিডিওর মধ্যে দেব। চলুন আমরা দেখে নিই।
প্রায় বছরখানেক আগেকার কথা, মাঝখানে কেটে গেছে অনেকটা সময়, কিন্তু এই গ্রামের মানুষজন, গ্রামের পরিবেশ কিছুই বদলায়নি, সবই রয়েছে আগের মতোই। শুধু তাই নয়, আজও গ্রামের গুটি কয়েক পরিবারের অন্নের সংস্থান যোগায় তালপাতার পাখা তৈরির ব্যবসা।
আমরা ভিডিওতে যাকে দেখেছিলাম রইচালি বাবু, তাই তো? আমি ঠিক বলছি তো?
হ্যাঁ,
এক বছর আগে এসেছিলাম। কেমন আছেন আপনি?
ভালো আছি।
আপনাদের এখন এই পাখার কাজ কেমন হচ্ছে?
কাজ মোটামুটি শুকো শাখা হলে ভালো, এই বর্ষা পানি হলে একটু অসুবিধা হয়।
পাখাটা দেখছি একেবারে ফিনিশিং পর্যায়ে আছে। এই পাখাটা এখন এগুলো করছে, এরপরে কি করা হবে এই পাখাগুলোকে?
এই পাগুলো হলুদ রং এই করা হচ্ছে, এরপরে লাল রং, তারপরে কালো রং, তারপরে বান্ডিল করা হবে।
কত পিস পাখা সারাদিনে আপনারা তৈরি করতে পারেন
সারাদিন একশো পিস, অঙ্কটা পাঁচশো পিস হয়।
এই তিনজনে মিলে?
গরমের কয়েকটা মাস কাজের ব্যস্ততা থাকে একেবারে চূড়ান্ত। শীতের কয়েকটা মাস ছাড়া প্রায় সারা বছরই হাত পাখার চাহিদা থাকে পাইকারি ব্যবসায়ীদের কাছ থেকে। পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলা থেকে আসে আগাম ফরমায়েশ।
যায় বনগাঁ যায়, নৈহাটি যায়, শ্যামনগর যায়, বড়বাজারে যায়। বড়বাজারে এখান থেকে উস্তি থেকে লরি যায়, ট্রেনে ট্রেন।
কিভাবে? ট্রেনের মাধ্যমে? ট্রেনে করে?
অল্প দামে বিক্রি হওয়া এই তালপাতার পাখাতে রয়েছে সকাল থেকে সন্ধে পর্যন্ত সপরিবারের মিলিত পরিশ্রম। দশ থেকে বারো বার হাত পড়ার পরেই সম্পূর্ণ হয় একটি তালপাতার পাখা।
গাছ থেকে পাতা কেটে আনা হলো, পাতা কেটে এনে তারপরে ওই মাঠে শুকনো করা হয়।
হুম
মাঠে ডেলি শুকনো করা হয়, মানে ডেলি ছড়াতে হবে, গুঁড়োতে হবে। ওই যেরকম শুকনো হচ্ছে ওরকম ছড়াতে হবে মাঠে। শুকিয়ে গেলে জলে দু ঘন্টা ভিজাতে হয়, ওই যেরকম ভিজতেছে আবার ফের ছিটতে হবে। ফের পাকার যেরকম দর্জি কাজ কাটিং করে, ওটা কাটিং করতে হয়।
হুম হুম
তারপরে পাকা বাঁধলো কাঠি দিয়ে, কাঠি দিয়ে তুরবুন দিয়ে সুই দিয়ে কাঠি দিয়ে ফুঁড়ে পাকা তৈরি হলো। তারপরে আবার মেয়েরা এই কুশিটা, এই ধারের কুশিগুলো অন্য মেয়েরা দেয়, কুশিগুলো দেয়। দিলে এবার আমরা এগুলো জলে ধুয়ে এবার রং তিন রকম করা হয়।
পাখার কাজটা কোন মাস থেকে কোন মাস পর্যন্ত চলে?
পাকার কাজ বারো মাস চলে, সেল হয় ফাল্গুন মাস থেকে।
কত পাখা মাসে সেল করেন?
তৈরি থাকলে সেল হয় মাসে না হলেও দশ হাজার সেল হবে তো।
প্লাস্টিকের ও বৈদ্যুতিক পাখার যুগেও আজও হার মানেননি এই গ্রামের কয়েকটি পরিবার। যদিও আগের মতো ব্যাপক কাজের অর্ডার আর আসে না, তবুও লড়াই করে যাচ্ছেন এই তালপাতার পাখা তৈরির শ্রমিকরা। মোটের উপরে কাজের অর্ডার বাড়লে পারিবারিক সচ্ছলতাও বাড়বে এই সমস্ত মানুষগুলো।
আমাদের বিভিন্ন দর্শক বন্ধুরা আছেন যারা আমাকে কমেন্টে জানিয়েছেন যে যদি পাখা পাইকারি দেয়া হয় তাহলে আপনারা কি সেই পা তাদের যোগান দিতে পারবেন?
হুম,
কিভাবে পাইকারি দেবেন যদি একটু বলেন।
এখান থেকে যোগাযোগ করে যত পাকা নেবে একটা ফোন করে অর্ডার দিয়ে হয়তো অত পাকা রেডি করতে হবে, বায়নাপত্র দিয়ে যেতে হবে।
ফোন করলে জানিয়ে দেওয়া হবে।
বায়নাপত্র দিয়ে গেলে তাহলে রেডি হবে। এবার পুরো টাকা পেমেন্ট করে লরি, বড় লরি করে ভরে নিয়ে চলে যেতে পারে। দেউলার স্টেশন থেকে এটা মানে মোড় বলা হয়, ডোমপাড়ার মোড় বলা হয়।
আচ্ছা,
আর যদি বলো যে শেখপাড়ার মোড়ে লাভবো পাকার কারখানায় ধারে, এখানে লাভিয়ে দেবে। আমাদের এখানে না হলেও তখন কারিগর ছিল দুশো কারিগর, আর এখন আছে ধরো দশ পনেরো জন কারিগর। আগে তো লাইন ছিল না, কারেন্ট ছিল না, তখন এই দেশে টেশে পাকা খুব প্রচণ্ড বিক্রি হতো।
মানুষ আজ প্রযুক্তির তালে তাল মিলিয়েছে। আজ একটা সুইচ টিপলেই মাথার উপরে বনবন করে ঘুরছে বৈদ্যুতিক পাখা। তালপাতার হাত পাখার কদর আর নেই। ফলে চিন্তার ভাঁজ দেউলার এই বিস্তীর্ণ এলাকার পাখা শিল্পীদের মধ্যে।
সম্পূর্ণ ডিজাইন রং দেওয়া কমপ্লিট, তালপাতা, তার উপরে কুশি লাগানো, একটা করে কাঠি দেয়া, ডাব গাছের কাঠি, সব শেষে এই নীল নীল রং দেওয়া হয় এবং এর তার ঠিক উপরে লাল লাল রং দিয়ে আর হ্যান্ডেলের ওপরে একটু রং দিয়ে কমপ্লিট। প্রচন্ড গরমে আমাদের এই পাখার খুব প্রয়োজন হয়। যদিও এখন চারিদিকে বৈদ্যুতিক পাখার যুগ, কিন্তু এই মুহূর্তে যখন লোডশেডিং হয়ে যায় তখন এই পাখার আমাদের খুব প্রয়োজন হয় এবং খুবই আরামদায়ক এই পাখার হাওয়া।
সময়ের সাথে সাথে মানুষের জীবনধারার অনেক পরিবর্তন এসেছে। শৈশবের দিনগুলির একটা মস্ত বড় স্মৃতি ছিল এই তালপাতার হাত পাখা, যার সাথে জড়িয়ে রয়েছে নানা নস্টালজিয়া।